হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো চলো আজকে তোমাদের একটা আমি জিনিস দেখাবো, ঠিক আছে? তো তোমরা সবাই সাথে থাকো, কেমন? ওরে বাপরে, সবার লাঞ্চ করা হয়ে গেছে, সামনে পুজো এসে গেছে, আমি জাস্ট লাঞ্চ করলাম। চলো তোমাদের সাথে দেখাই জিনিসটা। মিশো থেকে আমার জন্য পাঠিয়েছে পার্সেলটা, এটা মিশোর। ওকে, ক্যাঁচিটা কোথায়? তো এটা পরে দেখাবো। তো এই হচ্ছে পার্সেলটা। ওকে, পার্সেলটা কি সেটা আগে দেখাই তোমাদেরকে। তো সবাই পেয়ে যাবো যদি কারোর চাই, সামনে পুজো। দেখি আগে। আচ্ছা, কিন্তু এটা আমার হবে না, আমার বড় সাইজ লাগবে, হোয়াইট কালারের ব্লাউজ। এটা আমি তোমাদের পরে দেখাবো, কেমন? এটা হবে না। কত সাইজ দিয়েছে এটা? ভুল সাইজ এসছে। এত ছোট আমার হবে না, এত ছোট আমার হবে না, আমার বড় লাগবে। এটা ভুল সাইজ এসছে। যাই হোক, ঠিক আছে, এটা রিটার্ন করব। এত ছোট আমার হয় না, এত ছোট নাকি আমার আরও বড় লাগবে। এটা কি একটা ছোট ব্লাউজ পাঠিয়েছে, আবার প্যাড দেয়া, প্যাডেড। ওরে বাপরে, সামনে এরকম করা আছে বাটন, বাটনটা ব্যাক সাইডে। ভুল সাইজ পাঠিয়েছে, এটা রিটার্ন হবে। ওকে, যাই হোক, তোমরা যদি কেউ অর্ডার করতে চাও ব্লাউজটা করো, ঠিক আছে। দেখছি কী করা যাবে। নিচের দিকটা এরকম গুটি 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 দেওয়া আছে, দেখতেই পেয়েছো। কিন্তু এটা দাগ দাগ, দেখো রেডিশ রেডিশ একটু দাগ। যাই হোক, ঠিক আছে, চলো এটা রিটার্ন করি। ওকে, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো চলো আজকে তোমাদের একটা আমি জিনিস দেখাবো, ঠিক আছে? তো তোমরা সবাই সাথে থাকো, কেমন? ওরে বাপরে, সবার লাঞ্চ করা হয়ে গেছে, সামনে পুজো এসে গেছে, আমি জাস্ট লাঞ্চ করলাম। চলো তোমাদের সাথে দেখাই জিনিসটা। মিশো থেকে আমার জন্য পাঠিয়েছে পার্সেলটা, এটা মিশোর। ওকে, ক্যাঁচিটা কোথায়?
তো এটা পরে দেখাবো। তো এই হচ্ছে পার্সেলটা। ওকে, পার্সেলটা কি সেটা আগে দেখাই তোমাদেরকে। সবাই পেয়ে যাবো যদি কারোর চাই, সামনে পুজো। দেখি আগে। আচ্ছা, কিন্তু এটা আমার হবে না, আমার বড় সাইজ লাগবে। হোয়াইট কালারের ব্লাউজ, এটা আমি তোমাদের পরে দেখাবো কেমন। এটা হবে না, কত সাইজ দিয়েছে এটা? ভুল সাইজ এসছে। এত ছোট আমার হবে না, এত ছোট আমার হবে না, আমার বড় লাগবে। এটা ভুল সাইজ এসছে। যাই হোক, ঠিক আছে, এটা রিটার্ন করব। এত ছোট আমার হয় না, এত ছোট নাকি আমার আরও বড় লাগবে। এটা কি একটা ছোট ব্লাউজ পাঠিয়েছে, আবার প্যাড দেয়া, প্যাডেড। ওরে বাপরে, সামনে এরকম করা আছে বাটন, বাটনটা ব্যাক সাইডে। ভুল সাইজ পাঠিয়েছে, এটা রিটার্ন হবে। ওকে, যাই হোক, তোমরা যদি কেউ অর্ডার করতে চাও ব্লাউজটা করো। ঠিক আছে, দেখছি কী করা যাবে। নিচের দিকটা এরকম গুটি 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 দেওয়া আছে, দেখতেই পেয়েছো। কিন্তু এটা দাগ দাগ দেখো, রেডিশ রেডিশ একটু দাগ। যাই হোক, ঠিক আছে, চলো এটা রিটার্ন করি। ওকে।